আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব পাঁচমিশালি সবজির রেসিপি। অনেকে সবজি পছন্দ করে, এভাবে কিন্তু আপনারা সবজিটা রান্না করে খেতে পারেন, অনেক ভালো লাগে। বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাদেরকে ওইভাবে সবজিটা রান্না করে দিতে পারেন। রুটি, পরোটা, লুচি গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগবে। এখানে আমি কিছু সবজি কেটে ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে দিয়ে দিয়ে দিলাম এখানে লবণ হাফ চায়ের চামচের একটু বেশি, এক চায়ের চামচ, হাফ চায়ের চামচ হলুদ গুঁড়া, হাফ চায়ের চামচ ধনিয়ার গুঁড়া, এক চায়ের চামচের একটু অল্প মরিচের গুঁড়া আর জিরা বাটা দিয়ে দিব এখানে এক চায়ের চামচের মতো। এখানে জিরার গুঁড়াটাও দিতে পারেন হাফ চায়ের চামচের একটু বেশি। আমার হাতের কাছে বাটাটা ছিল সেটাই দিলাম। হাফ চায়ের চামচ আদা বাটা, হাফ চায়ের চামচ রসুন বাটা। অল্প পরিমাণে দিচ্ছি কারণ সবজিতে কখনো বেশি মশলা, যেহেতু এটি নিরামিষ সবজি সেজন্য আমরা বেশি মশলাপাতি দিব না, সবগুলোই দিব কিন্তু অল্প অল্প। এখন কিছু নর্মাল পানি দিয়ে দিলাম আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সামান্য একটু তেল দিয়ে দিব উপর থেকে, দুটো তেজপাতা আর একটি দারুচিনি। এখানে আমি শসা, পেঁপে, বরবটি, আলু আর গাজর, আপনারা আরও বিভিন্ন সবজিও নিতে পারেন। আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলোই আমি নিলাম। একটু তেল দিয়ে দিলাম আর চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে এখন ঢাকনা দিয়ে রেখে দিব। যখন বলক এসেছে ঢাকনাটা খুলে নিয়েছি। এখন তিন থেকে চার মিনিট হাই ফ্লেমে থাকবে। তেলটা দেওয়ার কারণ হলো যেহেতু আমরা মশলাগুলো কষাইনি সেজন্য হালকা তেল দিয়ে দিলে হাতে মাখা তরকারিতে তাহলে কাঁচা গন্ধটা চলে যায়। চুলা রাসটা লো মিডিয়ামে করে আরও তিন থেকে চার মিনিট আমি জাল করে নিয়েছি সবজিগুলো সেদ্ধ হওয়া অবধি। এভাবে একটা চামচ বা ডালগুটনি দিয়ে একটু আধা ভাঙা করে দিবেন, তাহলে কিন্তু এটি খেতে ভীষণ ভালো লাগবে। আর যে ঝোল দেখা যাচ্ছে এটা কিন্তু শুকিয়ে যাবে, বেশি থাকবে না। এখন আমি আরও দু থেকে তিন মিনিট একটু জাল করে নেব ঝোলটা যাতে কিছুটা শুকিয়ে আসা। যেহেতু এখানে আলু ব্যবহার করা হয়েছে, আলু কিন্তু ঝোলটা চুষে যায়। এখন দিয়ে দিব আমি এখানে স্বাদে ম্যাজিক ম্যাগির এই মশলাটা। আপনারা সবজির পরিমাণ বুঝে এখানে দুটাও দিতে পারেন যদি বেশি সবজি হয়। আমার এখানে যেহেতু অল্প সবজি সেজন্য আমি একটি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে লবণটাই পর্যায়ে চেক করে নেবেন। এখন আমি এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। এখন চুলা একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, দিয়ে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা একটু বাদামি করে ভেজে নিব, অতিরিক্ত বেশি কালো করব না। আর দিয়ে দিব এখন হাফ চায়ের চামচ আস্ত জিরা। জিরাটা যাতে পুড়ে না যায় খুবই জালটা লো আছে রেখে একটু ভেজে নেবেন, পুড়ে গেলে কিন্তু বাজে স্মেল বের হবে। এখন দিয়ে দিব হাফ চায়ের চামচ কালো জিরা, খুব সুন্দর ফ্লেভার আসবে। ইচ্ছে হলে আপনি এখানে দু থেকে তিনটা শুকনা মরিচও দিতে পারেন। এখন হালকাভাবে এগুলো একটু নেড়ে দিয়ে দিব সবজির ভিতরে।
চুলাটা বন্ধ করে দিয়েছি, সবজির ভিতরে দিয়ে দিব। সবজিটা কিন্তু এখনও গরম আছে, ঠান্ডা হলে কিন্তু আরও বসে যাবে। নামানোর আগে কিছু ধনিয়া পাতা কুচি আর কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিব। মাশাআল্লাহ, এর লুকটা দেখুন, দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়ে ভীষণ মজার। এখন কিন্তু কিছু ধনিয়া পাতা কুচি আর কয়েকটি কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিব আমি। ধনিয়া পাতাটা দিলে খুব সুন্দর একটি ফ্লেভার আসে, তবে হাতের কাছে যদি না থাকে নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এভাবে আপনারা ঝটপট পাঁচমিশালি সবজিটা রান্না করে নিতে পারেন। অনেকে সবজি খেতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু এটি একটি বেস্ট রেসিপি। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।